মোড থাকে, ফ্লাইট মোড, ওতে হলে কল যাবে না, কল আসবে না। পানির জাহাজে মোবাইল ফোন নিয়ে যদি সফর শুরু করেন, জাহাজের মাঝখানের দিকে যখন জাহাজ চলে যাবে লেখা উঠবে আউট অফ কাভারেজ, নেটওয়ার্ক সীমার বাইরে। এই সময় মেসেজ যাবে না, মেসেজ আসবে না। আমি জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদি টাওয়ারের পাওয়ার কতটা? আরবে হজ করতে গিয়ে ইয়া নবী করলে তবে শুনবেন, মক্কাতে গিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা করলে তবে শুনবেন। রাসূল বলছেন না, আসমাউ সালাতাকুম আইনামা কুনতুম ওয়া হাইসুমা কুনতুম, তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে দরুদ আর সালাম পড়ো না কেন, মুহাম্মাদি টাওয়ার তোমাদের দরুদ আর সালামকে ক্যাচ করে আমার কাছে পৌঁছে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চলুন একটু আগের দিকে যাই। যদি আমরা বীরভূম আর বর্ধমানের কিছু আলেমকে সঙ্গে নিয়ে দরুদ সালামকে বয়কট করি যে আমরা দরুদ সালাম পড়বো না, কি হবে? বন্ধ হয়ে যাবে দরুদ সালাম? হবে না। কেন? এর বাইরের অঞ্চলের লোকজন পড়বে। সারা দুনিয়ার সমস্ত লোককে একসঙ্গে নিয়ে যদি আমরা একটা পার্টি করি, ইনকিলাব জিন্দাবাদ, দরুদ সালাম বন্ধ থাক, কি হবে? বন্ধ হবে? কেন হবে না? না বললে তো হবে না, দলিল লাগবে। হাদিসের মধ্যে রাসূল বলছেন, মা মিন ফাজরিন ইল্লা ইয়াতলাউ 70 আলফাম মিনাল মালাইকা হাত্তা ইয়াহফু বিল কবর ওয়া ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলান নবী। প্রত্যেক দিন ফজরের সময় 70,000 ফেরেশতা আকাশ থেকে আমার কবরের কাছে নামে, আমার কবরকে ঘিরে নেয়, নুরানি ডানা দিয়ে আমার উপরে হাওয়া করে আর আমার উপরে দরুদ আর সালাম পাঠ করতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়াইদা আমসু আরাজু, যখন সন্ধ্যা হয় 70,000 ডিউটি ছেড়ে চলে যায়, নতুন 70,000 শিফট হয়, পরের দিন সকাল পর্যন্ত নবীর উপরে তারা দরুদ আর সালাম পাঠ করতে থাকে। বর্ধমান হোক, মুর্শিদাবাদ হোক, আর হুগলির আলেমরা যত চেল্লাচিল্লি করুক, দরুদ সালাম যত বন্ধের প্ল্যান নিক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যা মিলিয়ে 1,40,000 ফেরেশতা কম্পালসারি নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করাই, বর্তমান যুগ হলো শক্তির ভক্তি, তাই না? এখন আমি শক্তিতে আছি, ছাদের উপরে কার পতাকা থাকবে? আমার। যেদিন আমার পার্টি পড়ে যাবে, হুজুরের পার্টি উঠবে, পতাকা উঠবে এই হুজুরের। যেদিন ইনিও হেরে যাবে, এই হুজুরের। কি বোঝা গেল? যে শক্তিতে আসবে ঝান্ডা তার উঠবে। জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসার পতাকা কোথায় উত্তোলিত আছে? মাদ্রাসার ছাদে? না। মসজিদের ছাদে? না। ক্লাব ঘরের ছাদে? না। আমার ইমাম ফয়সালা করছেন, ফার্শ ওয়ালে তেরি শওকত কা উলু ক্যা জানে, এ দুনিয়াবাসী মানুষ তোমার প্রশংসা সম্পর্কে কি জানে?
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুনিয়ার কোন মাদারসা মক্তবের ছাদ নয়। খুসরাওয়া আরশ পে উড়তা হ্যায় ফরেরা তেরা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বহুত
খোদার আরশের উপরে নবীর প্রশংসার পতাকা উত্তোলিত আছে, তো আরশের উপরে কারোর হাতও যাবে না, নবীর ঝান্ডাকে কেউ নামাতেও পারবে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ইমাম আহলে সুন্নাত ফির লিখছেন, মিট গয়ে মিটতে हैं मिट जाएंगे आदा तेरे, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा।
সুবহান আল্লাহ,
পয়গম্বর, তোমার দুশমন মিটে গিয়েছে, মিটে যাবে, তোমার প্রশংসা কোনোদিন বন্ধ হবে না। ইমাম আহলে সুন্নাত ফির লিখছেন, খাক হো जाए अदू चलकर मगर हम तो रजा, में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
যুবকরা মন দাও এবার আমার সঙ্গে, ভালো করে বুঝুন। একটা সাদা কাগজ, সাদা পেপার, ওতে একটা লম্বা দাগ দেন, ইংরেজিতে এক ধরা যাবে কিনা? ওয়ান, সাদা পেপারে ওয়ান। একের ডান দিকে একটা জিরো দেন, কত হবে? 10। জিরোটা যদি রাগ করে একের বাম দিকে চলে যায়, কি হবে? এক। একের ডান দিকে দুটো জিরো, কত? 100। দুটো জিরো যদি হিংসা করে যে একের সম্মান বেড়ে যাচ্ছে, চলো আমরা বাম দিকে চলে যাই, কি হবে? জিরো গুলো জিরো হয়ে যাবে, এক কিন্তু এক থেকে যাবে। একের ডান দিকে তিনটে জিরো, 1000। তিনটে জিরো যদি জ্বলন আর হাসাদের বুনিয়াদে রাগ করে যে একের সম্মান খুব বাড়ছে, চলো আমরা বাম দিকে চলে যাই, কি হবে? জিরো গুলো জিরো হয়ে যাবে, এক হিরো কিন্তু হিরোই থেকে যাবে। ও পৃথিবীর।